আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন বা কোথাও যাচ্ছেন, ফট করে ফোন বেজে উঠল। ফোন ধরার পরে দেখলেন, হ্যালো, আমি অমুক জায়গা থেকে বলছি, আপনি আপনার ক্রেডিট কার্ডের জন্য আপনি সিলেক্ট হয়েছেন, অথবা আপনি অমুক প্রাইজ জিতেছেন, এই লিঙ্কে ক্লিক করুন, এত টাকা পেয়েছেন। অথবা মেসেজে এই জুপি, র্যামি এই সমস্ত বিভিন্ন জুয়ায় আপনি এত টাকা জিতেছেন, এত টাকা জিততে পারেন, এই গাড়ি জিতেছেন, কার জিতেছেন, ইমেইলে একই রকম। এতে প্রায় নাজেহাল বিরক্ত হয়ে গেছি আমরা। এইগুলো আসলে সবই হচ্ছে জাঙ্ক কল বা ফ্রড কল, বিভিন্ন প্রতারণা চক্র। আমি বিভিন্ন প্রতারণা নিয়ে আগেও বলেছি, বিভিন্ন প্রতারণা চক্র আমাদেরকে আষ্টে পিষ্টে ঘিরে ধরেছে। এরা আমাদের নম্বরগুলো পাচ্ছে কোথার থেকে, কিভাবে প্রতারণা করছে, সবচেয়ে বড় কথা এর থেকে বাঁচবো কি করে, এই সমস্ত বিষয়টাই আজকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরবো। আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক বিষয় আমাদের কাছে ক্লিয়ার হবে। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের কাছে বিভিন্ন প্রতারণা নিয়ে অনেক কয়েকটা ভিডিওতে বলেছি। অনেকেই বলেছে যে জাঙ্ক কলগুলো আমাদেরকে বিরক্ত করছে। সত্যি আমরা হয়তো কোনো গুরুত্বপূর্ণ কাজে রয়েছে, আপনি আপনার অফিসে, মাঠের কাজে থাকুন, দোকানে থাকুন, বা যে কোনো কাজের টাইমে বা অকাজের সময় ফট করে ফোন বেজে উঠছে। কখনো কখনো নম্বর দেখে আমরা বুঝতে পারি, ট্রু কলার থাকলে বিশেষ করে, যে এটা ফ্রড নম্বর। কিন্তু এখন যেটা শুরু হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ নম্বর, আমাদের যেমন 10টা সংখ্যার নম্বর থাকে, সেই রকম নম্বর থেকে ফোন আসছে, বোঝারও উপায় নেই এটা যে ফ্রড কল। ফোন এসে কি বলছে যে আপনি ক্রেডিট কার্ডের জন্য সিলেক্ট হয়েছেন, অমুক কোম্পানি আপনার ক্রেডিট কার্ড করতে হবে, অথচ আপনি কোনোদিন ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেননি, আপনার প্রয়োজন নেই। আমার সাথে এরকম অনেক হয়েছে, একদম ব্যক্তিগত অভিজ্ঞতা, আপনাদের অনেকের সাথে এরকম হয়েছে এবং অনেকবার হয়েছে। শুধু ক্রেডিট কার্ডের নয়, স্যার আপনার কি লোন লাগবে, কোনো লোন লাগলে এই এর সাথে এই এই করুন, অনেকের হয়তো প্রয়োজন। আমার কথা হচ্ছে আমি তো লোন অ্যাপ্লাই করিনি, অথবা ফট করে মেসেজ চলে এসছে যে আপনি এত টাকা, এত লক্ষ টাকা, এত কোটি টাকা জিতে গেছেন, আপনি এত গাড়ি জিতে গেছেন, আপনি র্যামি বা অমুক winzo এই ধরনের অনেক নাম আছে যেখানে এত কোটি টাকা জিততে পারেন বা এতটা জিতে গেছেন। ইমেল চেক করবেন, ইমেলে তো দরকারি ইমেল পাওয়াই যাবে না এখন, শুধু এই সমস্ত প্রমোশনাল ইমেল, আপনি এত টাকা জিততে পারেন, এই করতে পারেন, এই ডিসকাউন্ট আছে, সেই ডিসকাউন্ট আছে, অথচ আপনি কোনো দিন এই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করেননি, আপনি এই সমস্ত কোম্পানির নামও শোনেননি। তাহলে এই ধরনের ফ্রড কল আপনার কাছে, আমার কাছে কেন আসছে, কারা করছে, কখনো জানতে চেয়েছেন? এই ফ্রড কলের খপ্পরে পড়ে কত মানুষ সর্বশান্ত হয়েছে আমরা মিডিয়াতে অনেক সময় দেখি। এবার মিডিয়াতে যদি 100টা ঘটনা ঘটে তার একটা খবর হয়, বেশিরভাগই কিন্তু মিডিয়ায় খবর আসে না বা আমরা জানতে পারি না। তো এইগুলো কি করে হচ্ছে?
কি করে বাঁচবো সেটা আমি পরে বলবো। এইটা কিন্তু একটা বিরাট বড় স্ক্যাম সারা ভারতবর্ষ জুড়ে। ট্রাই, কেন্দ্রীয় সরকার, বিভিন্ন অপারেটর সংস্থাগুলো এরা চেষ্টা করছে জাঙ্ক কলগুলোকে বন্ধ করবার জন্য। দেখবেন মাঝে মধ্যেই ধরা পড়ে ভুয়ো কল সেন্টার কলকাতাতে অমুক জায়গাতে, যদিও কল সেন্টার জিনিসটা একটু আলাদা, তবু ওইখানে এরা রীতিমতো অফিস গেড়ে বসেছে। আমার মতন আপনার মতন বাড়ির ইয়ং ছেলে মেয়েদের কাজের অফার দিয়ে ওখানে বসে তাদের কাজ সারাদিন ফোন করে মানুষকে এরকম বিরক্ত করা। যদি 50 জনকে ফোন করে, একজন হলেও তো টোপটা খাবে, কেউ না কেউ টোপটা খাবে। এবার যখনই আপনি দেখছেন হ্যাঁ আমার কিছু টাকার দরকারই ছিল, লোনের জন্য হাতে আসা লক্ষ্মী পায়ে ঠেলবো, হ্যাঁ বলুন আমার লোন দরকার। এইবার দেখুন, আমি বলছি প্র্যাকটিক্যাল করতে যাবেন না, আমি কি হয় বলছি ঘটনাটা। এইবার আপনি যখনই গেলেন, ঠিক আছে আপনার প্যান নম্বর দিন, এটা দিন, সেটা দিন, এই করে তা আপনাকে কিন্তু ফাঁদে ফেলবে। এইবার আপনি টাকা দিন, এইটা অ্যাপ্রুভ করার জন্য এই টাকা লাগবে, এইটা করার জন্য এই টাকা লাগবে, হয়ে যাবে। আপনি একবার টাকা দেবেন, ভাবলেন 10,000 দিয়েছি, আমি 2 লাখ টাকা পাবো। এবার বলছে আচ্ছা ঠিক আছে আপনার আর না 5,000 টাকা দিলে এটা হয়ে যাবে। আপনাকে ফাঁদের পর ফাঁদের পর ফেলে কিন্তু একটা মারাত্মক নাজেহাল করে দেবে। তারপরে হয়তো বা বলবে এই লিঙ্কটা আপনি ওপেন করে এখানে কিছু তথ্য দিন। লিঙ্কটা ওপেন করা মানেই আপনি কিন্তু জালে পা দিয়ে দিয়েছেন, সেখান থেকে কেটে বেরিয়ে আসা অসম্ভব। আপনার মোবাইলের সমস্ত তথ্য ওদের কাছে চলে যাচ্ছে, আপনার মোবাইলটা সেকেন্ডের মধ্যে হ্যাক হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক শুনেছেন, সেকেন্ডের মধ্যেই আপনার মোবাইলের যত ছবি, যত ভিডিও, যা তথ্য সব ওরা হ্যাক করে নিচ্ছে। আপনি মোবাইলটা আপনার চালাচ্ছেন বা চালাতে পারছেন না, আপনার মোবাইলটা আমি অপারেট করছি, আমি আপনার মোবাইল হ্যাক করে নিয়ে আমি যা চাইবো তাই হচ্ছে। এবার কি করছে, আপনাকে ব্ল্যাকমেলিং করছে। যে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছবি থাকে, অনেক সময় কি করে উপায় সেটা আমি আগেই বলেছি, বলছি পরে, সেইগুলো দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করছে। আপনার পরিচিত, আপনার কন্ট্যাক্টগুলো নিয়ে নিয়েছে, তো আপনার পরিচিতকে মেসেজ করছে যে আমার ইমার্জেন্সি দরকার, কিছু টাকা পাঠান। সে ভাবছে আপনি ফোন করেছেন, আপনি মেসেজ করেছেন, কিন্তু আপনি কিন্তু করেননি, মেসেজটা আপনার ফোনটা আমি হ্যাক করে নিয়েছি। এই অবৈধ যে কারবারিরা এরা করছে, অর্থাৎ সাবধান, অবৈধ নম্বর, অচেনা নম্বর দেখলে ফোন করবেন, ফোন ধরবেন না। এইবার বলতেই পারেন দাদা অবৈধ নম্বর ফোন ধরবো না, একটা অপরিচিত লোক তো ফোন করতেই পারে। কিছু কিছু ক্ষেত্রে এখন এমন হচ্ছে রিসিভ করা মাত্র ফোন হ্যাক হচ্ছে। সেদিন আমি দেখছিলাম এই বিষয়ে কদিন ভিডিওটা বানাবো বলে ঘাটছিলাম, আমি জানি না এর মুক্তির উপায় সত্যি হবে কিনা, তবে আমি কিছু উপায় পেয়েছি বেঁচে সেটা বলবো বলেছি। তবে যখনই মনে হবে আপনি কোনো ফাঁদে ফাঁসছেন, প্রথম কাজ আপনার মনোবল স্ট্রং করে ফোনটাকে কেটে দেওয়া। তারপরে কি করব বলছি। এইবার শুধু এটাই নয়, এর সাথে আরও কিছু নতুন ফ্রড তৈরি হয়েছে, সেইগুলো আমাদের সচেতন হওয়া দরকার। winzo, জুপি, র্যামি, এ ধরনের বিভিন্ন এগুলো অনলাইন জুয়া এক কথায়। এরা বলে ড্রিম ইলেভেন, আপনি কোনোদিন খেলেননি, আমি যেমন ব্যক্তি কোনো দিন এর মধ্যে যাইনি, বিশ্বাস করুন, কোনো দিন ভুলেও না। অথচ আমার মোবাইলে, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাকে, দেখুন পাশ দিয়ে, এগুলো আমার মোবাইলের SMS।
এই ধরনের ফ্রড SMS নিয়মিত আসছে, ইমেলে ভরা এই ধরনের। ইমেলের স্ক্রিন দেবো, শর্ট দিচ্ছি, আপনি দেখুন স্ক্রিনে। অথচ আমি জীবনে কোনোদিন এগুলোর ধারে পাশ দিয়ে মারাইনি, খেলা তো অনেক পরের কথা, তবু আসছে, আপনাদের মোবাইলেও নিশ্চয়ই আসছে। তাহলে আপনি আমি এই ধরনের অনলাইন জুয়া খেলি না, এগুলো জুয়া, তাহলে কেন এগুলোর প্রমোশন আমার মোবাইলে আসছে? এই যে যে নিচের ক্লিক লিঙ্কগুলো এর সাথে দেওয়া আছে, আপনি একবার এতে যদি পা দেন, বেশি সব ক্ষেত্রে না হলেও অনেক ক্ষেত্রেই কিন্তু ফ্রড হওয়ার চান্স থাকে। এইবার কথা হচ্ছে, যখন আরেকটা জিনিস লক্ষ্য করেছেন, আপনি ধরুন অনলাইন শপিং করেন তো ফ্লিপকার্ট, অ্যামাজনে, একটা জিনিস লক্ষ্য করে দেখুন, অ্যামাজনে আপনি একটা জিনিস আজকে সার্চ করুন, কেনার দরকার নেই, সার্চ করুন, মিলিয়ে দেখুন আমার কথাটা, 1 ঘন্টা পরের থেকে দেখুন আপনার ফেসবুক খুলবেন, ওই জিনিসের বিজ্ঞাপন আসা শুরু হয়ে যাচ্ছে। তাহলে আপনি সার্চ করলেন অ্যামাজনে, ফেসবুক এতদিন আসেনি সেই জিনিসটার বিজ্ঞাপন কেন আসছে? ফ্লিপকার্ট আপনি সার্চ করছেন আজকেই কেন আসছে? এদের মধ্যে লিঙ্ক কোথায়? এখানেই আমরা ফেসে গেছি। আমরা একটা বিরাট সিসিটিভির ঘেরাটোপে প্রত্যেকটা মানুষ, জানেন তো, আমার উপর আপনার উপর সবসময় সিসিটিভি ঘেরাঘুরি করছে। এবার রহস্যময় মনে হচ্ছে এটা কি করে সম্ভব? হ্যাঁ, আমরা টোটাল একটা ইন্টারনেটের যুগে একটা সিসিটিভির সার্ভাইভেল আছে। আপনার মন কি চাইছে, আপনি সারাদিন কি কথা বলছেন, আপনার কি পছন্দ কি অপছন্দ, সব আপনার এই ফোনটা জানে। সেটাই ব্যাখ্যা করবে এবারে। এই ফোনটা আপনি সারাদিন কি পছন্দ করছেন, কি নিয়ে আলোচনা করছেন, সব আপনার ফোন আপনাকে তথ্যটা গুগলকে দিয়ে দিচ্ছে। সেখান থেকে এত কিছু হচ্ছে কিভাবে, সেটা এবার বলছি। আর ওই ফোন কলটার ব্যাপারে বলছি। এবার কিভাবে এই তথ্যগুলো জানছে সিসিটিভির ঘেরাটোপে আমরা কিভাবে, নাহলে আমি জুয়া খেলি না, এগুলো করি না, যা সার্চ করলাম সেটাই আমার ফোনে পরবর্তীতে চলে আসে, কেন হচ্ছে? দেখুন, আমরা যখনই কোনো একটা অ্যাপ দেখবেন আপনি প্লে স্টোর থেকে নিচ্ছেন, তখন কতগুলো পারমিশন দিতে হয়, নাহলে অ্যাপটা চালু হয় না। অ্যালাউ বলে অপশন অন করতে হয়, তাই না? ওর মধ্যে আমরা কখনো পড়ে দেখেছি কি কি আসে? আপনি কাকে কাকে অ্যালাউ করেন? আপনার কন্ট্যাক্ট নম্বর অ্যালাউ করতে হয়, আপনার ভিডিও অ্যালাউ করতে হয়, আপনার মাইক্রোফোন স্পিকারকে অ্যালাউ করতে হয়। অর্থাৎ ওই অ্যাপটা আপনি যখন নিচ্ছেন, সেই অ্যাপটা চাইলে আপনার ক্যামেরা ব্যবহার করতে পারবে, আপনার স্পিকারটাকে ব্যবহার করতে পারবে, আপনার কন্ট্যাক্ট, আপনার ছবি সব সে ব্যবহার করতে পারবে। অর্থাৎ গুগল বা ওই অ্যাপটা চাইলেই আপনি ক্যামেরায় কোন ধরনের ছবি তুলছেন সেগুলো সে ব্যবহার করতে পারবে, আপনি স্পিকারে কি ধরনের কথা বলছেন সেগুলো সব কিন্তু আপনার পারমিশন আপনি দিয়েছেন, আপনার কিচ্ছু করার নেই, গুগল সমস্ত তথ্য নিয়ে নিচ্ছে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, আপনি মোবাইলটা পাশে রেখে নেট অন রাখা অবস্থায় ডেটাটা অন থাকবে, কিচ্ছু করতে হবে না। আপনি কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করুন, আপনার মোবাইলে দেখুন বেশিরভাগ ক্ষেত্রে সেই জিনিসটা পরবর্তীতে শো করে কোনো না কোনোভাবে। কি করে? ওই যে আপনি স্পিকারটাও অ্যালাউ করে দিয়েছেন। এই নিয়ে অনেক তোলপাড় হয়েছে একসময় সারা বিশ্ব অনলাইন জগতে, কিন্তু থামানো যায়নি। এটা গুগলের ব্যবসা।
আমরা কিন্তু অর্থাৎ মোবাইলটা খুব সাবধানে ব্যবহার করুন দয়া করে। ডেটাটা অন করবেন না সব সময়, বাকি টাইমে প্রয়োজন ছাড়া অফ করুন। আপনার গুগলে যা সার্চ করছেন সেগুলো সাথে সাথে ডিলিট করুন, ক্রোম থেকে, ব্রাউজার থেকে সব ক্লিন রাখুন। অপ্রয়োজনীয় কোনো অ্যাপ ব্যবহার করবেন না। অথেন্টিক যদি অ্যাপ হয় তবেই ব্যবহার করবেন। যে কোনো অ্যাপ লোভনীয় আপনাকে ছাড় দিচ্ছে, এটা ওকে ফরওয়ার্ড করলে আমি পয়সা পাবো, একদম না। অথেন্টিক যে সমস্ত অ্যাপ শুধুমাত্র সেইগুলো ব্যবহার করুন, কোনো গুজবে কান না দিয়ে। এইবার তাহলে এই ফোনগুলো ফ্রড করছে, এরা কি করে নম্বর পাচ্ছে? এরাও একইভাবে, এরা ডেটাবেস তৈরি করছে, এরা বিভিন্ন তথ্যগুলো গুগলের কাছ থেকে অন্যের কাছ থেকে কিনছে। গুগল ছাড়া, গুগল বাবা ছাড়া আমাদের রক্ষা নেই। তাদের কাছ থেকে তথ্য যে এই মানুষটা কি কি সারাদিনে সার্চ করছে জেনে নিচ্ছে কোম্পানি, যে এই মানুষটা আজকে এসি আর ওয়াশিং মেশিন সার্চ করেছে, অর্থাৎ এর সামনে এবার দেখবেন এসি আর ওয়াশিং মেশিনের। আপনি একটা হেয়ার ড্রায়ার সার্চ করেছেন, দেখুন পরের দিন থেকে আপনার মোবাইলে হেয়ার ড্রায়ার অ্যাড চলে আসছে। তথ্যটা জানছে কি করে? গুগল এই তথ্যটা বিক্রি করছে। কিন্তু এর মধ্যে আরো অনেক ব্যাপার আছে। অর্থাৎ আমি আপনি বললাম না সিসিটিভির ঘেরাটোপে আছে, আপনি কি পছন্দ করেন, কি অপছন্দ করেন, কি খেতে চাইছেন, কি পড়তে চাইছেন, কোথায় যেতে চাইছেন। আপনি আরেকটা জিনিস, আপনার অনলাইনে রেলের টিকিট কাটেন, একদিন রেলের টিকিট বা ফ্লাইটের টিকিট সার্চ করুন, দেখুন পরের দিন বিজ্ঞাপন চলে আসবে, আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, অমুক জায়গায় টিকিটে আপনার ছাড় দিচ্ছে, অমুক জায়গায় ফ্লাইটের ভাড়া কমে গেছে। অর্থাৎ সবসময় আপনার আমাকে কিন্তু সিসিটিভি ঘিরে রেখেছে, আপনি কি পছন্দ করছেন না করছেন, সাবধান। আর যখনই জাঙ্ক কলগুলো আসছে, একটা উপায় আমি যেটা অ্যাপ্লাই করি, প্রথমত যতটা পারবেন ট্রু কলারে যে যখনই দেখবেন জাঙ্ক কল, ফ্রড কল ধরবেন না। আর যদি দেখেন কম্পিউটার রেকর্ডিং কল, তাহলে কেটে দিন। এইবার অনেক সময় সাধারণ কল থেকে ওরা সাধারণ মানুষ ফোন করলে একটাই প্রশ্ন ওদের ঘাইল করুন যে আপনি আমার নম্বরটা কোথায় পেয়েছেন। দেখুন মজাটা, আমি এটাই করেছি, এখন কমেছে এই জন্য। একই প্রশ্ন, এরা কিন্তু সবাই এক, যে যেখান থেকে বিভিন্ন কোম্পানির যে ফোন করছেন আসলে আলটিমেটলি এরা এক। আপনি একটাই প্রশ্ন, আপনি নম্বরটা কোথায় পেয়েছেন, ওরা উত্তরে কি দেবে আমি বলে দিচ্ছি। আমি অন্তত 10-20 বার এরকম করেছি, ওরা বলবে আমরা সার্ভে করে বসি, আপনাকে কোথার থেকে সার্ভে করেছেন প্রশ্ন করুন। একটাই প্রশ্ন, যতই আপনাকে লোনের অফার করুক যাই করুক, আচ্ছা আমি তো কখনো অ্যাপ্লাই করে, আপনি নম্বরটা আপনাকে কে দিয়েছে? যখনই ওদের জেরা করছি, না আমরা এইভাবে করে আমাদের ডেটাবেস, আপনাদের ডেটাবেসটা কে তৈরি করেছে? একই প্রশ্ন করুন বারবার যে আমার নম্বরটা আপনাকে কে দিয়েছে, কোথার থেকে পেলেন। ও দেখবেন ওর বসকে দেবে, বসকে একই কথা বলুন, আপনি নম্বরটা কোথায় পেয়েছেন, আপনি তার নাম দিন, বলুন, তার নম্বরটা দিন, তার সাথে তাকে ফোনটা দিন। দুবার তিনবার এরকম করুন, দেখুন ফোন আসা বন্ধ হয়ে যাবে। এখন আমার হয়েছে, কারণ এরা, আমি তখনই বুঝলাম এরা সব এক। ওই র্যামি সার্কেল ফোন আসুক, ক্রেডিট কার্ডের ফোন আসুক, লোনের ফোন আসুন, আলটিমেটলি একই জায়গা থেকে ফ্রডগুলো করছে। এটা টোটালি কিন্তু ফ্রড।
আপনি একটাই কথা বলেন, আমি তো এগুলোর জন্য অ্যাপ্লাই করিনি, আপনি আমার নম্বরটা কোথায় পেলেন? এইভাবে করুন, কিছুটা অন্তত কমবে। আর অচেনা নম্বরটাকে অ্যাভয়েড করুন। আর যত যাই হোক, যত লোভনীয় অফারই আসুক, কোনো রকম কোনো লিঙ্কে ক্লিক করবেন, অজানা লিঙ্কে, এই লিঙ্কে ক্লিক করুন তারপরে আসুন না, অথেন্টিক কোনো লিঙ্কে। আর ব্যাংক কখনো ফোন করে কোনো তথ্য চায় না। ব্যাংকের নাম করে যদি আপনাকে বলে এই নম্বরটা দিন, এটা করুন, ব্যাংক কোনো দিন কোনো ব্যাংক ফোন করে আপনার কাছে তথ্য চাইবে না। বড় জোর ফোন করে আপনাকে বলতে পারে আপনি ব্রাঞ্চে দেখা করুন। ব্যাংকের নাম করে বললে আপনি বলবেন, ঠিক আছে আমি ব্রাঞ্চে আসছি। যদি বলে খুব তারপর ঠিক আছে আমি ব্রাঞ্চে, আপনার ব্রাঞ্চের পাশেই আসছি, 5 মিনিটের মধ্যে আসছি, দেখুন ফোন কেটে দেবে। সাবধানে থাকুন, ফোনটাকে একটু সাবধানে ব্যবহার করুন, সতর্ক হন, আপনি সতর্ক হন, অন্যকেও সতর্ক করুন। যদি কথাগুলো একটু ভালো লাগে একটা শেয়ার করবেন ভিডিওটা, আর আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।